সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে স্বাগতম ত্রিকোণমিতিক আড্ডায়। আচ্ছা, একটু ভালো করে দেখতো এই জিনিসটা। Tan theta equals to five by twelve, sin theta ঋণাত্মক, sin theta ঋণাত্মক। আবার আমার tan থিটার মানটা কি? tan থিটার মানটা কি বলতো? tan থিটার মানটা আবার ধনাত্মক।
ধনাত্মক।
তুই কি জানিস? তুই জানিস হচ্ছে যে tan theta equals to sin theta by cos theta। ভাই, sin theta যদি নেগেটিভ হয় তাহলে cos থিটাকে অবশ্যই কি হইতে হবে? অবশ্যই কি হইতে হবে?
নেগেটিভ।
নেগেটিভ। আদারওয়াইজ তো আমার কাজ হচ্ছে না, খেলা জমছে না, ঠিক কি না? একটা যদি নেগেটিভ হয় আরেকটাকে আমার নেগেটিভ হতেই হবে। তার মানে লম্ব আর ভূমি কি? লম্ব ভূমি দুইটাই নেগেটিভ। তার মানে কত নাম্বার চতুর্ভাগ নির্দেশ করে? কত নাম্বার চতুর্ভাগ নির্দেশ করে যেখানে লম্ব ভূমি দুইটাই নেগেটিভ থাকে?
তিন নম্বর চতুর্থ।
স্যার কত নাম্বার? Third quadrant. টেরা লম্বা ভূত, লম্ব হচ্ছে মাইনাস ফাইভ, ভূমি হচ্ছে মাইনাস বারো, আর অতিভুজ হচ্ছে পাঁচ স্কোয়ার আর বারো স্কোয়ার, কত হয়? তেরো। অতিভুজ অলওয়েজ পজিটিভ, রাইট? অতিভুজ কি অলওয়েজ পজিটিভ। সেখান থেকে আমাকে বলো তো স্যার যে এটার মানটা কি হবে? সাইন থিটা সমান কত? কে বলতে পারবা সাইন থিটা সমান কত? সাগরে লবণ অনেক, লম্ব কত? মাইনাস ফাইভ, অতিভুজ কত? তেরো, পরশ মামা ফেরো। কস থিটার মান কত? সাইন কস টেন থিটার মান কত? সাইন কস টেন তো দেয়াই আছে। এখন আমরা কি করব স্যার? সেক থিটার মান কত? সেক থিটা আমরা এখন কি করব স্যার বলো দেখি? স্যার এইখানে গিয়ে মানটারে বসায় দিব, sine theta plus cos theta sec theta plus tan theta, মানটা বসায় দিব। সাইন থিটার মান কত আছে? বাকি ম্যাথটা তোমরা করতে পারবে না। শিশুতোষ,
জি স্যার পারবো।
পারবো।
শিশুতোষ সমাধান, বুঝতে পারছো? শিশুতোষ সমাধান। এটা কি করব বলো তো দেখি? এটা তো সেম ম্যাথ, এখানে খালি কি বলছে? cos theta ধনাত্মক, কত নাম্বার চতুর্ভাগ বল দেখি? সাইন থিটা cos theta ধনাত্মক, তার মানে সাইন থিটাও কি হওয়া লাগবে রে পাগলা? সাইন থিটাও কি হওয়া লাগবে?
ধনাত্মক হতে হবে।
ধনাত্মক হইতে হবে। মামুর বেটা দেখ কোন কিসের কিসের ভিতর আসছে, কোন জায়গায় আসছে?
বুয়েটে।
তাহলে আমরা কি করব? এটাকে গুরুত্ব দিয়ে পড়বো, আর এটা তোমাদের এইচ ডাব্লিউ থাকবে, রাইট? রাইট।
এটা তো বলেই দিছে চতুর্ভাগ কত, তার মানে এখানে চতুর্ভাগের ইনফরমেশনটা দিয়ে দে। এটা কত নাম্বার চতুর্ভাগ বলছে বলতো বাবা? Second quadrant. Second কোয়াড্রেন্টে কে কে নেগেটিভ? শুধুমাত্র ভূমিটা নেগেটিভ হবে, ভূমিটা নেগেটিভ হবে, ঠিক আছে? পারবি না? আচ্ছা, আমাদের এই অধ্যায়ের লাস্ট টাইপের যে ম্যাথটা আছে, লাস্ট টাইপের ম্যাথে চলে আসছে, একটু ভালো করে খেয়াল করিস। থিটার মান কত দেওয়া আছে? থিটার মান কত দেওয়া আছে বলতো?
Pi by twenty.
এইটাও কিন্তু বুয়েট এগারো বারোতে আসছে, যে অনেকে বলে নাইন পয়েন্ট ওয়ান এত কি ইম্পর্টেন্ট, এত তো ইম্পর্টেন্ট না, nine point seven point one থেকে আর কি প্রশ্ন আসে? সেভেন পয়েন্ট ওয়ান থেকে প্রশ্ন আসে? আসে না, বলে না অনেকে সেভেন পয়েন্ট ওয়ান থেকে তো প্রশ্নই আসে না। তো চলো দেখি এখানে কি বলছে একটু আমাকে বলো তো। থিটা ইকুয়ালস টু কি বলছে? থিটা ইকুয়ালস টু বলছে হচ্ছে cot theta plus cot three theta plus cot five theta equals to cot উনিশ থিটা, এরকম আছে। তুমি যদি সবগুলা মানকে বসাও তাহলে কি লিখতে পারবে আমাকে বলো তো? সবগুলা মান যদি আমি বসায় যাই, যে মান পরে এটার cot theta cot three theta, খেলাটা বুঝছো, কট থ্রি থিটা পরে হচ্ছে কট, কি হলো নাটক করে কেন সে, নাটক করে কেন আমাদের সাথে? Cot theta cot three theta cot five theta cot কি আছে বল, কথা বল, সবগুলা খারাপ, আমাকে হেল্প করে না। Seven theta cot nine theta cot eleven theta cot
Thirteen theta,
thirteen theta cot
Fifteen theta.
fifteen theta,
cot
seventeen theta.
Seventeen theta.
seven theta cot
Cot nineteen theta.
nineteen theta. Okay, so sir একটা জিনিস আমাকে একটু বুঝা, এই যে উনিশ থিটা আছে, উনিশ থিটাকে আমি কি লিখতে পারি? উনিশ থিটাকে আমি কি লিখতে পারি আমাকে আগে একটু এটা বুঝা। উনিশ থিটাকে আমি কি লিখতে পারি তার আগে বুঝ পাই বাই বিশ মানে কি, পাই বাই বিশ মানে কি একটু ভালো করে বুঝিস। থিটা ইকুয়ালস টু কি বলছে? পাই বাই বিশ। তাহলে উনিশ থিটা সমান কত?
স্যার? উনিশ পাই বাই বিশ, ঠিক কিনা?
বিশ।
ঠিক তো? কথা বলো, ঠিক কিনা?
জি ভাইয়া।
জি স্যার, ঠিক।
স্যার আমি এটাকে কি লিখবো জানো? আমি এটাকে লিখবো যে cot pi by two pi by two, বিশে দশ দ্বারা ভাগ করলে কত হয় বলো তো? বিশে দশ দ্বারা ভাগ করলে কত হয়? দশ থাকে, দশ থাকে। Pi by two minus minus হচ্ছে নাইন থিটা। কারো কোনো প্রবলেম আছে? Pi by two minus nine theta, হিসাব করে দেখ, pi by two minus nine theta না, only theta, sorry only theta. খেলাটা বুঝছি সবাই? একটু ভালো করে বল, খেলাটা বুঝছি কিনা? Only theta. Pi by বিশ মানে কত? উনিশ বানাইতে চাই তো আমি, পাই বাই উনিশ বানাইতে চাইলে আমার কি করা লাগবে? যে স্যার দুই বাই পাই মাইনাস বিশ ইন্টু আপনি খেলেন, এটা তো আপনার কত চলে আসছে? প্লাস হচ্ছে প্লাস হচ্ছে দশ চলে আসছে, nine nine theta, nine pi, nine pi.
Nine.
তার মানে কি আমি কি লিখবো? প্লাস প্লাস হচ্ছে sir nine
Nine pi by বিশ।
nine pi by বিশ। আলটিমেটলি এটা কি নাইন থিটা না? আলটিমেটলি এটা কি নাইন থিটা না স্যার? বলো, আলটিমেটলি এটা নাইন থিটা কিনা?
জি sir, nine থিটা.
সেম হয়তো এটাকে আমি কি লিখতে পারবো? এটাকে আমি কি লিখতে পারবো? যে pi by two plus seven theta. এটাকে আমি কি লিখতে পারবো?
Seven theta.
পাই বাই টু প্লাস, এটাকে আমি কি লিখতে পারবো?
Three theta.
Sir sir তোমাদের নামাজ কয়টায়?
স্যার এখনই।
আচ্ছা, এই ম্যাথটা করে আমরা ব্রেক দিব, রাইট? থিটা। এই পাই বাই টুর কারণে, এই পাই বাই টুর কারণে কটগুলা কি হয়ে যাবে? কটগুলা কি হয়ে যাবে স্যার? কটগুলা কি হয়ে যাবে বলো তো? Pi by two plus something, তার মানে কি হয়ে যাবে? এইটা হয়ে যাবে মাইনাস টেন থ্রি থিটা, এইটা হয়ে যাবে কি মাইনাস টেন ফাইভ থিটা, এটা হয়ে যাবে কি মাইনাস টেন সেভেন থিটা, এটা হয়ে যাবে কি মাইনাস টেন নাইন থিটা। কারণ দুই নাম্বার চতুর্ভাগ না, দুই নাম্বার চতুর্ভাগে টেন কেমন? Minus tan theta. Sir এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে পাঁচ, তার মানে পাঁচটা মাইনাস গুণ দিলে কি থাকবে? পাঁচটা মাইনাস গুণ দিলে একটা মাইনাসই থাকবে, পাঁচটা মাইনাস গুণ দিলে কি একটা মাইনাসই থাকবে। আর সবগুলো tan theta, cot theta tan theta গুণ করলে কত হয় স্যার? কট থিটা আর টেন থিটা গুণ করলে কত হয় একটু বলো। কট থিটা টেন থিটা গুণ করলে হয় one, cot theta tan theta গুণ করলে হয় কত? ওয়ান। তার মানে এইটার লগে এইটা কাটা, এইটার লগে এইটা কাটা, এইটাই এইটা, এইটাই এইটা, এইটাই এইটা, বাকি থাকে কি? সব কাটাকাটি গিয়ে থাকে কত? ওয়ান। আর সামনে একটা কি চিহ্ন থাকে স্যার? সামনে একটা কি চিহ্ন থাকে? একটা মাইনাস চিহ্ন থাকে। বুঝতে পারছি সবাই? বলো। দেখো এলএইচএস। আচ্ছা, এখন এই ম্যাথের ক্ষেত্রে আমি আর স্কোয়ার কমন নিতে পারি না? আর স্কোয়ার কমন নেওয়ার পর দেখো তোমার কি মনে হচ্ছে না যে স্যার যদি স্যার আমার এখানে একটা এইটাও সাইন স্কোয়ার থিটা আর এটা যদি কস স্কোয়ার থিটায় কনভার্ট করতে পারতাম বাই এনি চান্স, তাহলে আমার কাজটা অনেক সুবিধা হয়ে যেত, তাই না? একটু দেখো তো, আমি যদি এরকম লিখি, আমি যদি এখানে এরকম লিখি, এই ম্যাথটাও কিন্তু মাঝে মাঝে আইসা পড়ে এডমিশন টেস্টে, এডমিশন টেস্টে আসে, ঠিক আছে? যে কি আছে sine square theta plus forty five প্যারা নাই প্লাস সাইন স্কোয়ার, একটু ভালো করে দেখো আমি লিখতেছি কি সাইন স্কোয়ার, আমি লিখতেছি নাইনটি, ঠিক আছে, ninety minus theta minus forty five এসে যায় না, ninety minus theta plus forty five, আচ্ছা ninety minus forty five minus theta. দেখো তো হিসাবটা তোমার মিলে কিনা, ক্যালকুলেশনটা মিলে কিনা স্যার, এই ক্যালকুলেশনটা তোমার মিলে কিনা একটু আমাকে দেখো যে স্যার এইখানে নব্বই আছে, নব্বই থেকে পঁয়তাল্লিশ বাদ দিলে কত থাকে? প্লাস পঁয়তাল্লিশ থেকে যায় না, মাইনাস পঁয়তাল্লিশ না থেকে আমার কত থেকে যায়? প্লাস পঁয়তাল্লিশ থেকে যায়। তাহলে এটা আমি সেম সেম কিভাবে বানাবো একটু এনি আইডিয়া? কারোর কাছে কোনো আইডিয়া আছে? দেখো তো কি আইডিয়াটা প্লট করা যায় এখানে। আমার দুইটাকে সেম বানাইতে হবে,
করব।
আমার দুইটাকে সেম করতে হবে। তাহলে একটা কাজ করি, আমি প্রথমটাকে মাফ করে দিই, এইটাকে মাফ করে দিই। আমি যদি প্রথমটার ভিতরে এই সিস্টেমটা চালাই, এই যে নাইনটি মাইনাস যে টেকনিকটা আছে এটা যদি আমি প্রথমটার ভিতর চালাই, আর স্কোয়ার কমন নিয়ে নিছি, সাইন স্কোয়ার নাইনটি, ঠিক আছে, ninety minus forty five plus theta, কোনো প্রবলেম আছে?
প্রবলেম নাই। নাইনটি থেকে পঁয়তাল্লিশ গেলে পঁয়তাল্লিশই থাকে, ঠিক কিনা স্যার? এইখানেও দেখো কি আছে, plus sine square theta minus পঁয়তাল্লিশ। এই নব্বই থাকার কারণে নব্বই থাকার কারণে আমি যদি এখন লিখি তোমাকে এরকম একটা মাইনাস কমন নিয়ে লিখি, তাহলে কি লিখতে পারবো বলতো? একটা মাইনাস কমন নিয়ে লিখলেও লিখতে পারি, কমন না নিয়ে লিখেও লিখতে পারি। একটু ঝটপট আমাকে দেখাও তো কি লিখতে পারি স্যার, একটু ঝটপট বল আমি কি লিখতে পারি।
Ninety plus
Nineteen minus forty minus theta, theta minus forty,
আমি যদি এটাকে বলি, আমি যদি এটাকে এখানে প্লাস দিয়ে বলি এইরকম, কোনো প্রবলেম আছে?
না ভাইয়া।
Ninety plus theta minus forty five, কোনো প্রবলেম আছে? প্রবলেম নাই। এই নব্বই এর কারণে কি হবে বলতো? নব্বই এর কারণে সাইন স্কয়ার কি হয়ে যাবে? Cos square theta theta forty five, আর এটা কি sine square theta minus forty five.
cos স্কয়ারে পরিবর্তন হবে
Ultimate result কি বলতো? সাইন স্কয়ার থিটা, পুরোটাকে আমি থিটা হিসেবে চিন্তা করব, পুরোটাকে আমি থিটা হিসেবে চিন্তা করব। উত্তর কি চলে আসবে বলতো? আর স্কয়ার ইন্টু ওয়ান, উত্তর কি আর স্কয়ার।
আর স্কয়ার।
জোসনা অঙ্কটা পুরাই মজার অঙ্কটা, দেখো তো কোনো প্রবলেম আছে এই অঙ্কটায় যদি আমরা এইভাবে সলভ করি? না স্যার, কোনোই প্রবলেম নাই। আট নাম্বার, এই টাইপের ম্যাথের ক্ষেত্রে একটু ভালো করে একটা জিনিস চিন্তা করো। সাইন থিটা, এইখানে কিন্তু তোমার কোনো পাই ছিল না, মানে পায়ের সাথে ওয়ান ছিল না। এইখান থেকে দেখো যদি শুরু হয় sine theta one pi, two pi, three pi, four pi, dot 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 চলতেছে। কত পর্যন্ত চলতেছে? এন প্লাস ওয়ান তম পর্যন্ত। আমাকে বলতো এন প্লাস ওয়ান তম পর্যন্ত যদি চলে তাহলে এর আগের পদটা কি, লাস্টের পদটা কি হবে? কেউ বলতে পারবা লাস্টের পদটা কি হবে? একটা তো এইটাই,
এন।
একটা তো এইটাই, লাস্টের পদটা কি হবে বলতে পারবা? এইটা ধরতে পারলেই খেলা শেষ। এইটা যদি বুঝতে পারো তাহলেই খেলা শেষ। এইখানে চলছে আমার এন পর্যন্ত, আর সামনে মামুর বেটা এক ফাঁকা ছিল, তাহলে কি এন প্লাস ওয়ান তম পদ হয়ে গেল না? একটা পদকে যদি তুমি আলাদা করে দাও তাহলে কি সে এন প্লাস ওয়ান তম পদ হয়ে গেল না? আমাকে বলো তো স্যার, একটু বলো, কথাটা বুঝছি না বুঝছি না, একটু আমাকে বলো স্যার, ঝটপট বলি, বুঝছি?
হ্যাঁ।
ক্লিয়ার? সবাই ক্লিয়ার বুঝতে পারছি কিনা বলো? এই যে আমি এন সংখ্যক লিখলাম, এন প্লাস ওয়ান সংখ্যক ছিল, এর পরিবর্তে যে এই যে এন যে লিখলাম, এই এনটা কেন লিখছি বুঝতে পারছো? কারণ আমি এতটুকু থেকে এতটুকু আলাদা করে দিছি, বুঝতে পারছি স্যার? তাহলে আমাকে বলো তো যে সাইন থিটা আর এইখানে এন সংখ্যক পদের জন্য উত্তরটা কি আসবে? এন সংখ্যক পদের জন্য উত্তরটা কি আসবে দেখো তো, pi plus theta. Pi plus theta মানে কত number quadrant? Pi plus theta মানে কত নাম্বার কোয়াড্রেন্ট? পাই প্লাস থিটা, তিন নাম্বার কোয়াড্রেন্ট।
তিন নম্বর কোয়াড্রেন্ট।
সাইন কেমন হবে বলতে পারবা?
নেগেটিভ হবে।
টু পাই প্লাস থিটা মানে কি হবে বলতে পারবা?
প্রথম কোয়াড্রেন্ট।
পরে কি হবে বলতে পারবা? এইভাবে দেখো, এইভাবে করতে করতে আলটিমেটলি আমার রেজাল্টটা কি থাকবে? আলটিমেটলি আমার রেজাল্টটা কি থাকবে একটু ঝটপট বলো তো। আলটিমেটলি আমাদের রেজাল্টটা কি থাকবে একটু ঝটপট বলো। এই যে sine theta plus theta minus theta plus theta minus theta plus theta minus theta যে চলবে আমার খেলাটা, আলটিমেটলি কি হবে বলো তো? যে আমার সেকেন্ড ব্র্যাকেটটা না দিলেও হয়, সেকেন্ড ব্র্যাকেটটা আমার কি না দিলেও হয়, সেকেন্ড ব্র্যাকেটটা আমার না দিলেও হয়, রাইট? আমি এখানে জাস্ট থিটা দিয়ে চলবো, এটা প্লাস এটা মাইনাস, এরপরটা কি হবে আবার মাইনাস, কত পর্যন্ত? এন প্লাস ওয়ান পর্যন্ত, রাইট স্যার? কথা বলো। তাহলে টোটাল অ্যান্সারটা আমার কার উপর ডিপেন্ড করবে? এন এর উপর ডিপেন্ড করবে, ঠিক আছে? এন যদি আমার জোড় সংখ্যা হয়, এন জোড়, এন জোড় হলে কি হবে আমাকে বলো তো? এন যদি জোড় হয়, এন প্লাস ওয়ান আমার কি হবে? বিজোড়। আর বিজোড়ের ক্ষেত্রে কে টিকে যাবে? প্রথমে যেটা ছিল সেটা টিকে যাবে না, একটা প্লাস সাইন থিটা টিকে থাকবে। আচ্ছা তোমাকে বুঝাই, sine theta minus sine theta plus sine theta, এখানে কি বিজোড় না? এন এর মান বিজোড়, এন জোড়, তাহলে এন প্লাস ওয়ান কি বিজোড়, তাহলে আমার উত্তর কি থাকতেছে?
Plus sine theta.
আবার আমার যদি এন বিজোড় হয়, মজার অঙ্ক না, এন প্লাস ওয়ান কি হবে? জোড়, তখন রেজাল্ট কি হবে বলো দেখি?
Zero.
বুঝছি না বুঝি নাই? আমাকে একটু ঝটপট বলো, বুঝছি না বুঝি নাই স্যার? একদম বুঝে গেছে। এটার ক্ষেত্রে রেজাল্ট কি হবে? এইটার ক্ষেত্রে রেজাল্ট কি হবে? তিন নাম্বার কোয়াড্রেন্টে টেন কেমন? তিন নাম্বার কোয়াড্রেন্টে টেন কেমন স্যার? তিন নাম্বার কোয়াড্রেন্টে টেন হচ্ছে পজিটিভ, টেন হচ্ছে পজিটিভ, তাহলে এইখানে আছে টেন থিটা, আর পরে কি আছে? Tan theta plus tan theta plus tan theta plus tan theta. কয়টা টেন থিটা আছে বলতে পারবা স্যার? স্যার কয়টা টেন থিটা আছে বলতে পারবা? স্যার সামনের টেন থিটা যদি বাদ দিয়ে এইখান থেকে যদি আমি ক্যালকুলেশন শুরু করি, তাহলে স্যার এইখানে আমার এইখানে আমার n tan theta আছে, বুঝছি না বুঝি নাই? এক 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 যোগ করলে n সংখ্যক tan theta যোগ করলে কি হবে? n tan theta. বুঝছি না বুঝি নাই স্যার? বুঝছি না বুঝি নাই স্যার? অস্থিরভাবে বুঝে গেছি। কে জানি গালিব তুমি প্রশ্নটা করতেছিল যে মাইনাস থাকলে আমি কিভাবে ডিল করব, উত্তর পাইছো বাবা গালিব? গালিব তোমার প্রশ্নের উত্তর পাই গেছো? এটাই করতে পারবে না আমাকে করাই দিতে হবে? বলো,
জি স্যার পাইছি।
আমাকে করে দিতে হবে না তুমি করতে পারবা?
স্যার পারবো।
এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, রাইট? ওই যে সেম আগের গুলার মতো। এটার উত্তর কত? ছয়টা আছে, উত্তর কত?
থ্রি।
কত নাম্বার অধ্যায় চলে আসছে আমরা? আচ্ছা, এইখানে তোমাদের বইয়ে দেখবা, প্রথমে দেখবা কিছু এমসিকিউ টাইপের প্রশ্ন থাকে। তোমরা যে কোনো রাইটারের বই খুললেই দেখবা, তোমরা অনেকেই প্রশ্ন করে যে স্যার আমি কোন রাইটারের বই ফলো করব, ঠিক আছে, কোন রাইটারের বই ফলো করব, এরকম একটা কোয়েশ্চেন তোমরা আমাকে বলো। সো যে রাইটারের বই ফলো করো না, দেখবা তোমাদের বইতে এরকম একটা প্রশ্ন থাকে। আমি সব রাইটারের বই মিলেই কি প্রশ্নটা বানাই, মানে আমি যখন লেকচারটা বানাই তখন সব রাইটারের বই এখানে কি করে নিয়ে আসি, এই প্রশ্নটা আসে। তাহলে এই যে আমার এন আছে, এন এর মান কি কি হইতে পারে বলতে পারবা? এন এর মান কি কি হইতে পারে স্যার? এন এর মান আইদার আপনার জোড় হইতে পারে, এন জোড়, আবার কি হইতে পারে এন বিজোড়।
বিজোড়।
জোড় হইলে কত নাম্বার কোয়াড্রেন্ট নির্দেশ করে বলতো? যদি জোড় হয় তাহলে সে কত নাম্বার কোয়াড্রেন্ট নির্দেশ করবে? দুই। দুই হলে টু পাই প্লাস ওয়ান, তার মানে প্রথম কোয়াড্রেন্ট। তিন হলে, চার হলে আবার প্রথম কোয়াড্রেন্ট। যদি জোড় হয় সবসময় কি কোয়াড্রেন্ট নির্দেশ করে বাবা বল দেখি? যদি জোড় হয় সর্বদা প্রথম চতুর্ভাগ, ঠিক কিনা এটা আমাকে বলো তো সবাই। দুই, চার, ছয়, আট, দশ যাই বসে না কেন, অর্থাৎ আমি যদি ধরি n equals to two m, তাহলে জোড় হলে কি হবে আমাকে বলো যে sir sine two m pi plus মাইনাসের উপর যদি জোড় সংখ্যা দিই তাহলে কি হবে স্যার?
পজিটিভ।
পজিটিভ হয়ে যাবে। উত্তর কি থাকবে? Sine pi by six equals to sine thirty degree মান কত? হাফ। এটা এমসিকিউ বেশি আসে, এমসিকিউ আসলে এন এর মান তুমি ডিরেক্ট কি এক ধরে কাজ করে ফেলবা, ক্যালকুলেটরে এক ধরে বসায় দিবা, হয়ে যাবে। এন বিজোড় হলে তার মানে কি এন ইকুয়ালস টু হয় টু এম প্লাস ওয়ান অথবা কি two m minus one, two m plus one অথবা কি টু এম মাইনাস ওয়ান। সেই ক্ষেত্রে ম্যাথটা কি হবে? সেই ক্ষেত্রে ম্যাথটা কি হবে স্যার? যে sir sine two m plus one pi plus minus one two m plus one pi by six. এখন টু এম প্লাস ওয়ান হচ্ছে কি একটা সাংকেতিক বিষয়, বিজোড় সংখ্যা। এখন আমরা বলো মানে একটা পাই প্লাস সামথিং কত নাম্বার চতুর্ভাগ? এটার মান যদি ওয়ান হয় প্লাস সামথিং কিন্তু আছে তিন নাম্বার না, এটা কি হয়ে যাবে?
তিন নম্বর চতুর্ভাগ।
এটা হয়ে যাবে তিন নাম্বার চতুর্ভাগ, আর এটা হয়ে যাবে কি মাইনাস পাই বাই সিক্স। তার মানে কত নাম্বার চতুর্ভাগ স্যার? আলটিমেটলি কত নাম্বার?
দুই নম্বর চতুর্ভাগ।
দুই নাম্বার চতুর্ভাগ। তার মান কি হবে স্যার? তার মান হয়ে যাবে পজিটিভ, এবং জাস্ট আমরা লিখে দিতে পারি কি sine pi by six equals to কত? হাফ। অর্থাৎ এখানে তুমি যে মানই বসাও না কেন উত্তর কি আসবে স্যার? উত্তর কি আসবে স্যার? উত্তর আসবে অলওয়েজ হাফ। বুঝছি না বুঝি নাই? বলো স্যার, বুঝছি না বুঝি নাই? স্যার আপনি আরেকটা জিনিস আরেকটা জিনিস মিস করছেন কি sir?
জি স্যার, বুঝতে পারছি।
n equals to zero হলে কি হবে? n equals to zero হলেও দেখো ডিরেক্ট প্রথম কোয়াড্রেন্ট নির্দেশ করে, অর্থাৎ হাফ হবে। অর্থাৎ সকল ক্ষেত্রে এটার মান কি? সকল ক্ষেত্রে এটার মান কি? সাইন পাই বাই সিক্স তথা হাফ। বুঝছি? সেকেন্ড পেপারে গিয়ে দেখবা এটাই আরেকটা সূত্র, এটা আরেকটা সূত্র, এই সূত্র দিয়েও কাজ আছে, এই সূত্র দিয়েও কাজ আছে।